Hello everyone, good morning. কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। তো এখন বাজে আটটা। আজকাল পাপাকে স্কুলে দিয়ে আসতে যাইনি, তো আজকে থেকে ছোটো মাই যাবে। তো ছোটো মা গেছে বাবাকে দিয়ে আসতে। আর চলো ওইদিকে যাওয়া যাক। ও আর আমি যাবো না কেন, আমার পায়ে পাটাকে রেস্ট দিতে বলেছে, আর সাইকেল চালালে তো একটু চাপ হবেই, তাই জন্য বলেছে ছোটো মা দিয়ে আসবে। ছোটো মাই তার জন্য যাচ্ছে, যা গেল।
চা খেয়ে ফিল্টারে জল ভরলাম, কয়েকটা বাসন ছিল ওগুলো ধুলাম। তারপরে ঘরে লাউ ছিল একটা, তো লাউটা আমি কেটে দিচ্ছিলাম, উচ্ছেও ছিল, উচ্ছালু ভাজার জন্য ওগুলোও কেটে দিচ্ছি। তারপর বাজারে আসবে যা, তারপরে দেখা যাবে।
এগুলো কাটা হয়ে গেছে, লাউ হবে। এখানে পটল ভাজা হয়েছে পাপার জন্য, উচ্ছে আলু ভাজা, ডাল
পটলটা তো পাপার জন্য বলতে হবে না, সবাই দেখলেই ভাববে যে পটল।
আর ডাল পাপার জন্য। আর এখানে হচ্ছে ছোলা কচু ভাজা হবে, গোল গোল করে একটু জল ভাপিয়ে নেওয়া হচ্ছে। আর এখানে ছোটো মা বসিয়ে দিয়েছে উচ্ছে ভাজাটা। এই যে বাজার দিয়ে এসে এখন যাচ্ছে টিফিন নিয়ে। বসে পড়েছে। কি মাছ এনেছে?
আয়লা মাছ।
মাছ ধরছে। আর এই যে ভাগনা, ওর কোনো কাজ নাই, বসে আছে। এই যে
আজকে এত গরম দিয়েছে, বাপরে বাপ কি বলবো। তো যাই হোক, ঘরে এসে বিছানাটা গুছিয়ে নিচ্ছি।
তো আমার ঘরটা গুছানো হয়ে গেছে, মানে বিছানাটা গুছিয়ে নিয়েছি, ঘরটাও গুছিয়ে নিয়েছি। উফ, প্রচণ্ড গরম লাগছে। তো চলো ছাদে যাব, ছোটো মা ডাকছে, যাওয়া যাক। মা এখানে রান্না বসিয়ে দিয়েছে, মানে মাছ ভাজাটা বসিয়ে দিয়েছে। আর এই যে আরো মাছ রয়েছে এখানে। আর এটা
লাউ,
লাউয়ের কি দিয়ে, আদা, আদা জিরে কষাচ্ছে, এখন লাউটা দিয়ে দিচ্ছে।
মশলা, আদা আর জিরা ভাজা হয়ে গেছে।
কচু ভাজা, কচু ভাজা, উচ্ছে ভাজা, ডাল এগুলো হয়ে গেছে। লাউ আর মাছটা হলেই হয়ে যাবে। পাপাকে আনতে গেল ছোট মা, এনেছে ভাত।
কি তোমরা বলো তো, জানলে কমেন্টে জানাও। আমি এখন কেটে খেয়ে দেখাবো।
একটু কাছে গিয়ে দেখাই, ছাড়ো।
এই জিনিসটা থাকে এত বড় ভিতরে।
এখন কাজু বাদাম, মানে খেতে কাজু বাদামের মতন, এটা কাঠবাদাম।
তুমি এক
পেপারে দেখানোর জন্য এনেছি।
ভালোই খেতে, ভালোই খেতে।
আমাদের এখানে যাওয়ার সময় তাহলে অনেকগুলো নিয়ে আসবো ঘুরিয়ে। দিনের বেলা গেলে ওদের কাছে চাইলেও পাবে, হাতের ধার।
না আমাকে ওখানে সেই ঘরটা বিক্রি হয়েছে বললে দেবে নিচে। স্বাদটা হচ্ছে সেই কাঁচা বাদামটা ভিজানোর পরে যেরকমই লাগে কাঁচা বাদাম, সেইটা।
হ্যাঁ হ্যাঁ, শোন, এখনকার দিনে ছেলে মেয়ে অনেক খেতে পায়। আগের দিনে আমরা অত পাইনি, এত এই ভালো খাবার এই মন্দ, তখন এই কুড়াইয়া এই এই কেটে কুটে ইয়ে খেতাম।
মামি বলছিল যে আমরা খাবে, আমরা প্রচন্ড গেছে আমাদের গাছটা দেখ পুরো ছিঁড়ে গেছে, ছিঁড়ে গেছে বলতে দড়িটা ছিঁড়ে গেছে, হ্যাঁ পচে গেছে।
দড়িটা দড়িটা পচে গেছে,
এখন ওইটা আবার বাউনি দিতে হবে, কিন্তু এত রোদে আর পারা যাবে না, তো ভাবছে বিকালে করবে।
এখন এই যে বেঁধে রাখি।
আর ছোট মা দেখো, একটু ঘোরো, মাথায় ফুল লাগিয়েছে, ভিডিও করছিল, রিলস বানাচ্ছিল, তো তার জন্য।
ফুলটা ছিঁড়ে গেল, একটু ছিঁড়েই নি।
হ্যাঁ
বাদাম থাক এরকম।
প্রচন্ড রোদ, গরম, বাপরে প্রচন্ড ঠাটা পড়া রোদ।
জামা কাপড়গুলো নিয়ে যাই।
হ্যাঁ একবারে জামা কাপড় নিয়ে যাওয়া হবে, তারপর পাপাকে আনতে যাবে ছোটো মা।
এই
চলো
দেখ দেখ কি দেখাচ্ছে, আবার উল্টো পাল্টা টিপে রাখছি নাকি আমি কিছু।
এই যে জামা কাপড় তোলা হচ্ছে।
এগুলো ভিজে এখন আসতে হবে। বাদামগুলো, বাদাম ওইটা ওইটা
কই? ও হ্যাঁ, আমাদের বাদাম এনেছিল কিনে, তো সেগুলো আবার ধোয়া হয়েছে, ধুয়ে আবার রোদে মেলা হয়েছে। এই যে কাঁচা বাদাম, এগুলো আবার ভাজতে হবে। ওরে বাবরে, পিঁপড়ে দেখো কত,
বাদাম দাদা আমার কাছে আছে শুধু কাঁচা বাদাম,
বুঝেছো কত পিঁপড়ে লাইন দিয়েছে বাদামগুলোতে।
আমার কাছে নেই কে বুবু ভাজা। দেখ দেখ এত রোদে দেখ, আমি সকালে ওদের খেতে দিয়ে গেলাম ওইদিকে, খাইয়ে শেষ।
পিঁপড়েতে আবার ইয়ে ডিম পাড়ছে নাকি?
না এগুলো গুঁড়ো, বাদামের গুঁড়ো গুলো করছে,
ও খাচ্ছে, মানে রোদেও ওরা, মানে কি বলবো,
সেইটা দেখ।
পিঁপড়ে ছাড়াই বা কি করে।
ও নিয়ে ঝাড়াই নিতে হবে না, এগুলো এগুলো নিয়ে যা।
চলো নিচে যাওয়া যাক।
জামা কাপড়গুলো নিয়ে এসে ভাঁজ করে নিচ্ছিলাম, সাড়ে এগারোটা বাজেই। তো জামা কাপড়গুলো ভাঁজ করে ঘরটা মুছে নেব। তো দেখো এখানে আমার ভাঁজ করা হয়ে গেছে। তো ছোটো মার ঘরেরটা রেখে আসি, তারপরে আমারটাও রেখে আসবো। আর এখানে দেখো আজকে কিন্তু আম এনেছিল, আমটা দেখাতেই ভুলে গেছি। তো চারটে আম এনেছে, কত বড় বড় দেখো, দেখতেই পাচ্ছ আমগুলো। কিন্তু অতটা খেতেই আমগুলো টেস্টি না, বেশি মজলে ভালো লাগবে, কিন্তু বেশি কাঁচ ইয়ে থাকলে, শক্ত থাকলে অতটা ভালো লাগে না, টক টক লাগে। তো তারপরে কাজ হয়ে গেছিলো, তো তারপরে হাতে টাইম ছিল, তাই ভাবলাম একটু সেলাই করতে বসি। তো এটা হচ্ছে আমার মামার মেয়ের জন্য আমি বানাচ্ছি একটা ফ্রক। তো ফ্রকটা পুরোটা কমপ্লিট হলে তোমাদের দেখাবো। এক মানে পুরো একদিনে তো আমি করতে পারি না, যখন ফাঁকা পাই তখনই বসি। তো
কবে জানি না শেষ হবে। নিচের এই ঘেরটা সেলাই করে তারপরে একটা পাড় লাগাবো, তো আর আজকে করব না। তারপর স্নান করতে হবে, স্নান করে টাইমও হয়ে যাচ্ছে, বাবারাও চলে আসবে, তারপরে আর কি খাওয়া দাওয়া করবো ব্যাস।
হুম।
তো এই হলো আজকে সারাদিন। তো বিকালবেলা তো পাপাকে পড়তে বসাই, ওই করতে করতে টাইম চলে যায়। তো চলো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা।